বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কলকাতা পুলিশ দু হাজার বাইশের যে কনস্টেবল আর লেডি কনস্টেবলের মেন পরীক্ষা সংগঠিত হয়েছে সেটার রেজাল্ট, সেটার কবে ইন্টারভিউ হতে পারে এবং কবে তোমাদের যে ফাইনাল রেজাল্ট সেটা প্রকাশিত হবে সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে তোমরা বলে দেবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি তাও একটা কথা তোমাদের বলে দেবো, আমি কালকের ভিডিওতে তোমাদের কবে রেজাল্ট দিতে পারে সেটা নিয়ে কিন্তু একটু ছোট্টভাবে একটা আপডেট দিয়েছিলাম। তোমরা যারা দেখোনি তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা গিয়ে দেখে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করি এবং আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে তোমরা কিন্তু যুক্ত হয়ে যাও। সেখানে অনেক মানে তোমাদের ভার্বাল আপডেট আমি তোমাদের কিন্তু দিয়ে থাকি, যেখানে ভিডিও সম্ভব হয় না করা, ঠিক আছে? তো অবশ্যই আমাদের Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাও। তা দেখো, তোমাদের মেন পরীক্ষা সংগঠিত হয়ে গেছে এবং তোমাদের মেন পরীক্ষার যে অ্যান্সার কি সেটার সম্পর্কেও সমস্ত আপডেট দেওয়া হয়ে গেছে। তা দেখো, এই সপ্তাহের মধ্যে বা দশ তারিখের মধ্যে তোমাদের হান্ড্রেড পারসেন্ট, আমি তোমাদের বলবো না, nine nine point nine percent তোমাদের কিন্তু কলকাতা পুলিশের রেজাল্ট যেটা বেরোনোর সম্ভাবনা সবথেকে বেশি, ঠিক আছে? তার কারণ তোমাদের সমস্ত কিছু মোটামুটি মানে চেক হয়ে গেছে, তোমাদের কিন্তু রেজাল্টটা এই সপ্তাহের মধ্যে না হলে সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু দিয়ে দেবে। তা তারপরে বেশি দিন তোমাদের কিন্তু সময় থাকবে না ইন্টারভিউর জন্য। মোটামুটি এইটুকু জেনে রেখে দাও, জানুয়ারি মাসের শেষের দিকে তোমাদের কিন্তু ইন্টারভিউটা শুরু হলেও হয়ে যেতে পারে। এবং তোমরা এইটুকু জেনে রাখবে যে ইন্টারভিউ হয়ে যাওয়ার এক থেকে দেড় মাসের মধ্যে তোমাদের কিন্তু যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাবে এবং তার পরপরই তোমাদের কিন্তু ট্রেনিংটা দিয়ে দেবে। ভোটের আগে তোমাদের ট্রেনিংটা হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা মানে আছে, বা ট্রেনিংয়ে তোমাদের চলে যাওয়ার সম্ভাবনা আছে, হয়ে যাওয়ার না, চলে যাওয়ার সম্ভাবনা আছে। তা খুব ফাস্টভাবে কিন্তু এই রিক্রুটমেন্টটা তোমাদের হতে চলেছে। তা কিছুদিনের মধ্যেই, আর বেশ কিছুদিনের মধ্যে তোমাদের কিন্তু এই রেজাল্টটা বেরিয়ে যাবে। তা এবার আসি তোমাদের মেন পরীক্ষায় কতজন বসেছিল, যার দরুন তোমরা কম্পিটিশানটা জানতে পারবে। তা মোটামুটি তোমাদের মেন পরীক্ষায় কিন্তু ঠিক চার হাজার নশো পঞ্চাশ প্লাস মেল এবং তোমাদের আমি জাস্ট এইটুকু বলবো মোটামুটি চার হাজারের কাছাকাছি ফিমেল, অর্থাৎ তোমাদের মোটামুটি এইটুকু জেনে রেখে দাও চার হাজার আটশো থেকে চার হাজার নশো এই রেঞ্জের মধ্যে তোমাদের কিন্তু ফিমেল এবার কিন্তু পরীক্ষা দিয়েছে। তার কম ছাড়া বেশি কিন্তু তোমাদের হবে না। আমি আবারও তোমাদের বলছি যে চার হাজার নশো পঞ্চাশ প্লাস অ্যাপ্রক্সিমেটলি মেল পরীক্ষার্থী দিয়েছে এবং চার হাজার আটশো প্লাস আটশো থেকে নশোর মধ্যে ফিমেল ক্যান্ডিডেট কিন্তু এবার মেন পরীক্ষায় বসেছে। তা কেমন কি কাট অফ হবে সেটা নিয়ে তোমাদের বলবো না, তোমরা নিজেরাই সেটা জানতে পারবে এবং বুঝতে পারবে। তা তোমরা ওয়েবসাইটে নজর রাখবে এবং তোমাদের নতুন ভ্যাকেন্সিও কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।